আপনার সাথে কখনই কেমন হয়েছে যে আপনি আপনার লাইফটাকে সত্যি সত্যি চেঞ্জ করতে চান আর আরও প্রোডাক্টিভ হতে চান, কিন্তু কোথা থেকে ঠিক শুরু করবেন বুঝে উঠতে পারছেন না? আমাদের সবার সাথে এটা হয়। আমরা প্রায়ই নিউ ইয়ার রেজলিউশনের মতো বড় বড় গোল সেট করি, যেমন কাল থেকে আমি রোজ দুই ঘন্টা বই পড়বো, রোজ সকালে জিমে যাব, কিন্তু দুই একদিন পরেই সেই Motivation টা আর থাকে না। আমার এই প্রবলেমটা প্রায় হয়ে থাকে যে নতুন নতুন জিনিস ট্রাই করি, কিন্তু একদিন দুই দিন পর সেটা আর কন্টিনিউ করতে পারি না। তো এটার একটা সলিউশন খুঁজছিলাম। তো এটার সলিউশনটা খুঁজতে যেয়ে যখন কিছু বই পড়লাম, তখন বিখ্যাত লেখক জেমস ক্লিয়ার তার AtomicHabits বইটি আমার সম্পূর্ণ চিন্তা ভাবনাই বদলে দিয়েছে। তিনি দেখিয়েছেন জীবনকে পরিবর্তন করার জন্য আমাদের বিশাল কোনো পদক্ষেপের দরকার নাই, বরং ছোট ছোট অভ্যাসের শক্তি সবচেয়ে বেশি। এই অভ্যাসগুলো অনেকটা স্নোবলের মতো, শুরুতে খুব ছোট মনে হলেও সময়ের সাথে সাথে এদের প্রভাব চক্রবৃদ্ধি হারে বাড়তে থাকে। তো চলুন এমন পাঁচটা সহজ কিন্তু অবিশ্বাস্য পাওয়ারফুল অভ্যাস নিয়ে কথা বলবো, যেগুলো আমাদের সবার জীবনকে ধাপে ধাপে বদলে দেওয়ার ক্ষমতা রাখে। অভ্যাস কিংবা হ্যাবিট এক, টু মিনিটস রুল। আমাদের সবচেয়ে বড় সমস্যা হলো নতুন কোনো কাজ শুরু করতে আলসেমি লাগা। জেমস ক্লিয়ার এর জন্য একটা অসাধারণ সমাধান দিয়েছেন, যার নাম টু মিনিটস রুল। নিয়মটা খুবই সিম্পল। যে কোনো একটা নতুন অভ্যাস শুরু করার সময় সেটাকে এমনভাবে ছোট করে ফেলুন যেন তা করতে মাত্র দুই মিনিট কিংবা তার থেকেও কম সময় লাগে। যেমন আপনার লক্ষ্য যদি হয় প্রতিদিন বই পড়া, তাহলে আপনার দুই মিনিট রুল হবে মাত্র এক পাতা বই পড়া। আপনার লক্ষ্য যদি হয় প্রতিদিন সকালে হাঁটা কিংবা দৌড়ানো, তাহলে আপনার রুল হবে শুধু জগিং করার জন্য জুতাটা পায়ে পরা। এই ব্যাপারটা আমার কাছে খুবই ইফেক্টিভ মনে হয়েছে, কারণ দুই মিনিটের কাজ শুরু করতে ব্রেন কোনো বাধা দেয় না। আর একবার যখন আমরা কোনো কাজ শুরু করে ফেলি তখন সেটা চালিয়ে যাওয়া অনেকটাই সহজ হয়ে যায়। এই হ্যাকটা নতুন কোনো অভ্যাস শুরু করে জড়তা কাটিয়ে দেওয়ার জন্য বেস্ট। যেমন আমার কথাই যদি আমি আজকে বলি, যেমন অনেক দিন ধরে ভিডিও বানানো হয় না, প্রতিদিনই বলছি যে আগামীকাল বানাবো, তো সেই আগামীকাল আর আসে না। তো আজকে সকালে আমি ডিসাইড করলাম যাই হোক অন্তত বসি, অন্তত ক্যামেরাটা লাগাই, অন্তত একটু শ্যুট করার চেষ্টা করি। তো দেখতে দেখতে এখন যে ভিডিওটা শ্যুট করছি এটা হচ্ছে আমার তিন নাম্বার ভিডিও, অথচ আমার আজকে তেমন কোনো প্ল্যানিংই ছিল না ভিডিওটা করার। জাস্ট ক্যামেরাটা নিয়ে একটু বসলাম, অন্তত নিজেকে নিজে সান্ত্বনা দিলাম যে অন্তত একটা ভিডিও করি কিংবা অন্তত ক্যামেরাটা একটু লাগাই। তো দেখতে গিয়ে যখন মোমেন্টামটা চলে আসছে, এটা তিন নাম্বার ভিডিও এখন রেকর্ড করছি। হ্যাবিট নাম্বার টু, সকালে প্রথম তিরিশ মিনিট ফোন থেকে দূরে থাকা। আমাদের দিনটা কেমন যাবে তার অনেকটাই নির্ভর করে সকালটা কিভাবে শুরু করব তার উপর। আমাদের বেশিরভাগই ঘুম থেকে উঠেই সোশ্যাল মিডিয়া কিংবা ইমেইলের নোটিফিকেশন এগুলো চেক করা শুরু করি, এবং এতে আমাদের ব্রেইন সকাল থেকে রিঅ্যাক্টিভ মোডে চলে যায়, অর্থাৎ আমরা অন্যদের এজেন্ডা অনুযায়ী কাজ শুরু করি। এর পরিবর্তে আমরা যদি সকালে প্রথম তিরিশ মিনিট মোবাইল থেকে দূরে থাকি, তাহলে কি হতে পারে একটু চিন্তা করে দেখেন তো। এই সময়টাতে আমরা এক গ্লাস পানি খেতে পারি, একটু স্ট্রেচিং করতে পারি, অথবা বারান্দায় গিয়ে একটু প্রকৃতির শব্দ শুনতে পারি চুপচাপ। ব্যক্তিগতভাবে এই অভ্যাসটা আমার জীবনে অনেক পরিবর্তন নিয়ে আসছে পজিটিভলি। সকালটা শান্তভাবে শুরু করার কারণে সারা দিনের কাজে অনেক বেশি ফোকাস করতে পারি এবং মনটাও অনেক ফ্রেশ থাকে। চলুন আমরা সবাই কাল সকাল থেকে এটা ট্রাই করে দেখি। হ্যাবিট নাম্বার থ্রি, প্রতিদিন পনেরো মিনিটের হাঁটা। ব্যায়াম করার সময় পাই না, এটা আমাদের সবারই একটা খুবই কমন অজুহাত। কিন্তু সুস্থ থাকার জন্য আমাদের প্রতিদিন ঘন্টার পর ঘন্টা জিমে যে ঘাম ঝরাতে হবে ব্যাপারটা এমন কিছুই না। প্রতিদিন মাত্র পনেরো থেকে বিশ মিনিটের একটু ছোট হাঁটাও আমাদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের জন্য অলৌকিকভাবে কাজ করতে পারে। এটা আমরা যে কোনো সময় করতে পারি, হয়তোবা লাঞ্চের পর একটু হাঁটলাম, অথবা কল করার সময় বসে না থেকে একটু হেঁটে হেঁটে কথা বললাম। আমি যেটা করি সেটা হচ্ছে সকালবেলা কিংবা বিকালবেলা যখন সময় পাই, যখন কাজের চাপ একটু কম থাকে, তখন মোবাইলের মধ্যে একটা সেলফ লার্নিং বই ইউটিউব থেকে ডাউনলোড দেই। ডাউনলোড দিয়ে সেটা হাঁটতে বের হয়ে যাই। কানে ইয়ারফোন লাগানো থাকে, আমি হাঁটি এবং সেই বইটা শুনি এবং সেটা বোঝার চেষ্টা করি। তো এভাবে হয় কি, আমার ওই বইটার উপর যখন মাইন্ডটা চলে যায়, তো দেখা গেল আমি তিন কিলো চার কিলোর জায়গায় সাত আট কিলো অটোমেটিক আমার হাঁটা হয়ে যায়। তো আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন। এটাতে একসাথে মানে বলে না, এক ঢিলে দুই পাখি মারার মতো কাজটা হয়ে যায়। যেমন এক তো আমার শুধু আপনার একটা জায়গায় বসে বই সারাক্ষণ পড়া লাগছে না, আমি হাঁটার সময় আমার বই পড়াটা হয়ে যাচ্ছে এবং অ্যাট the same time আমার হাঁটাটাও হয়ে যাচ্ছে। এটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। এই সামান্য হাঁটার অভ্যাস আমাদের মেটাবলিজম বাড়ায়, মুড ভালো করে এবং আমাদের সৃজনশীল ভাবনাটাকে উদ্দীপ্ত করে। এই ছোট পদক্ষেপটা আমাদের লাইফে একটা বিশাল এনার্জি বুস্ট এনে দিতে পারে। হ্যাবিট নাম্বার ফোর, রাতের বেলা ব্রেইন ডাম্প করা। আমাদের অনেকেরই রাতে ঘুমাতে যাওয়ার সময় হাজারটা চিন্তা মাথায় ঘুরতে থাকে। কালকে কি কি কাজ বাকি, কাকে ফোন করতে হবে, কোন সমস্যার সমাধান কি করতে হবে, এসব ভাবতে ভাবতে ঘুম আর আসে না। এর চেয়ে সহজ সমাধান হলো ব্রেইন ডাম্প করা। প্রতিদিন রাতে ঘুমানোর আগে একটা নোটবুকে আপনার মাথায় যেসব জিনিস ঘুরতে থাকে কিংবা আপনার আগামীকাল যেগুলো কাজের করণীয় সেগুলোর লিস্ট আপনি সবকিছু নোট ডাউন করে ফেলতে পারেন। এই ব্যাপারটা আমার কাছে এতটাই লজিক্যাল মনে হয়েছে, কারণ এক তো আপনার পরবর্তী দিনের কি কি কাজ থাকবে সেটা লিস্ট তৈরি হয়ে যাওয়া এবং আপনার যে জিনিসগুলো মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছিল সেটা আপনি খাতার মধ্যে লিস্ট ডাউন করে ফেলেছেন। এর ফলে আমাদের ব্রেইনটা একদম খালি এবং রিল্যাক্স হয়ে থাকে, অনেকটা কম্পিউটারের অনেকগুলো ট্যাব একসাথে বন্ধ করে দেওয়ার মতো। এটা করার পর থেকে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা হলো ঘুমটা আগের থেকে গভীর এবং একটু প্রশান্তিময় হয়। হ্যাবিট নাম্বার ফাইভ, প্রতিদিন পনেরো মিনিট নতুন কিছু শেখা। বর্তমান এই দ্রুত পরিবর্তনশীল যুগে আমাদের সবারই নতুন থেকে নতুন কোনো কিছু শেখার মধ্যে থাকাটা খুবই জরুরি, কিন্তু এর জন্য ঘন্টার পর ঘন্টা সময় বের করা হয়তো সম্ভব না। আপনি যদি প্রতিদিন মাত্র পনেরো মিনিট সময় হাতে রাখেন নতুন কিছু শেখার জন্য, হতে পারে সেটা একটা বইয়ের কয়েকটা পেজ পড়া, কিংবা কোনো শিক্ষামূলক পডকাস্ট শোনা, কিংবা ইউটিউবে নতুন কোনো স্কিল শেখার ভিডিও দেখা, তাহলে প্রতিদিন মাত্র পনেরো মিনিট হয়তো কিছুই মনে হবে না আপনার জন্য, কিন্তু এক বছর পর হিসাব করলে দেখবেন আপনি প্রায় নব্বই ঘন্টারও বেশি সময় নতুন কিছু শেখার পেছনে ব্যয় করেছেন। এই ছোট অভ্যাসটাই সময়ের সাথে সাথে আমাদের জ্ঞান এবং দক্ষতাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। তাহলে আজকে আমরা একসাথে পাঁচটা খুব সহজ কিন্তু পাওয়ারফুল অভ্যাস সম্পর্কে জানলাম। এক, the two minute rule. দুই, ফোন ফ্রি মর্নিং। তিন, পনেরো মিনিটের জন্য হাঁটা। চার নম্বর, ইভিনিং ব্রেইন ডাম্প, এবং পাঁচ নম্বর, পনেরো মিনিটের লার্নিং। এগুলো জানার পর আমার কাছে মনে হয়েছে, এবং আশা করি আপনারাও এটাতে একমত হবেন, যে জীবনকে বদলানোর জন্য আমাদের সুপারম্যান হওয়ার প্রয়োজন নাই, শুধু প্রয়োজন প্রতিদিন একটু একটু করে ভালো হওয়ার চেষ্টা করা এবং নতুন কিছু করার চেষ্টা করা এবং সেই চেষ্টাটাতে লেগে থাকা। তো আমাকে কমেন্ট সেকশনে জানান এই পাঁচটা অভ্যাসের মধ্যে কোনটা আপনারা প্রথম নিজেদের জীবনে যোগ করতে যাচ্ছেন। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, যদি আপনারা আমাকে সাপোর্ট করতে চান, তাহলে ভিডিওটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, বেল আইকনটাও প্রেস করে রাখতে পারেন, যাতে পরের ভিডিওতে আবার একসাথে হতে পারি, নতুন কোনো কিছু শিখতে পারি। আজকের মতো এইটুকুই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।